ইংল্যান্ড যুক্তরাজ্যের অন্তর্গত একটি দেশ। এর পশ্চিমে Wales, উত্তরে স্কটল্যান্ড, উত্তর পশ্চিমে আইরিশ সাগর ও দক্ষিণ পশ্চিমে কেল্টীয় সাগরে অবস্থিত। এর জনবসতি সমগ্র যুক্তরাজ্যের লোকসংখ্যার 83% এবং দেশটি গ্রেট ব্রিটেন দ্বীপের 2/3 এবং শতাধিক ক্ষুদ্র দ্বীপ নিয়ে গঠিত। বর্তমানে যে অঞ্চলটিকে ইংল্যান্ড বলা হয়, সেখানে প্রথম আধুনিক মানুষের বসবাস ছিল উচ্চ প্যালিওলিথিক যুগে। এটি অ্যাঙ্গেলসের নাম থেকে নেওয়া হয়েছে, একটি জার্মানিক উপজাতি যারা পঞ্চম এবং ষষ্ঠম শতাব্দীতে বসতি স্থাপন করেছিল। ইংল্যান্ড 10 শতকে একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র হয়ে ওঠে এবং 15 শতকে শুরু হওয়া আবিষ্কারের যুগ থেকে বিস্তৃত বিশ্বে একটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক ও আইনগত প্রভাব ফেলেছে। ইংল্যান্ড কিংডম, যা 1535 সালের পরে Wales কে অন্তর্ভুক্ত করে, 1 মে 1707-এ একটি পৃথক সার্বভৌম রাষ্ট্র হিসাবে বিলুপ্ত হয়, যখন অ্যাক্টস অফ ইউনিয়ন স্কটল্যান্ড রাজ্যের সাথে একটি রাজনৈতিক ইউনিয়ন কার্যকর করে, তা গ্রেট ব্রিটেনের রাজ্য তৈরি করে। আজকে আমরা এই ইংল্যান্ড দেশের সম্বন্ধে নানা জানা অজানা তথ্যই আলোচনা করব। ইংল্যান্ড হলো ইংরেজি ভাষার উৎপত্তি, ইংরেজি আইন ব্যবস্থা, অ্যাসোসিয়েশন ফুটবল এবং খ্রিস্ট ধর্মের অ্যাংলিকান শাখা। এর সংসদীয় সরকার পদ্ধতি অন্যান্য দেশগুলি ব্যাপকভাবে গৃহীত হয়েছে। শিল্প বিপ্লব 1800 শতকে ইংল্যান্ডে শুরু হয়েছিল, তার সমাজকে বিশ্বের প্রথম শিল্পোন্নত রাষ্ট্রে রূপান্তরিত করেছিল। ইংল্যান্ডে ইংরেজি ভাষী বিশ্বের দুটি প্রাচীনতম বিশ্ববিদ্যালয় রয়েছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় 1996 সালে প্রতিষ্ঠিত এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয় যা 1209 সালে প্রতিষ্ঠিত। উভয় বিশ্ববিদ্যালয় বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে স্থান পেয়েছে। ইংল্যান্ডের ভূখণ্ড মূলত নিম্ন পাহাড় এবং সমভূমি নিয়ে গঠিত, বিশেষ করে কেন্দ্র এবং দক্ষিণে। ডার্টমুর, লেক ডিস্ট্রিক্ট, পেন্নেন্স এবং শ্রপশায়ার হিলস সহ উচ্চভূমি এবং পাহাড়ি ভূখণ্ড বেশিরভাগ উত্তর এবং পশ্চিমে পাওয়া যায়। দেশটির রাজধানী হল London. মেট্রোপলিটন এলাকা, যার জনসংখ্যা 2021 সালের হিসাবে 14.2 মিলিয়ন।
যা যুক্তরাজ্যের বৃহত্তম মেট্রোপলিটন এলাকার প্রতিনিধিত্ব করে। ইংল্যান্ড যুক্তরাজ্যের অংশ, সংসদীয় ব্যবস্থা সহ একটি সাংবিধানিক রাজতন্ত্র। 1707 সাল থেকে ইংল্যান্ডে কোনো সরকার নেই, যখন অ্যাক্টস অফ ইউনিয়ন 1707 ইউনিয়ন চুক্তির শর্তাবলী কার্যকর করে। ইংল্যান্ড এবং স্কটল্যান্ড যুক্ত হয়ে গ্রেট ব্রিটেনের রাজ্য গঠন করে। ইউনিয়নের আগে ইংল্যান্ড তার রাজা এবং ইংল্যান্ডে পার্লামেন্ট দ্বারা শাসিত ছিল। বর্তমানে ইংল্যান্ড সরাসরি ইউনাইটেড কিংডমের পার্লামেন্ট দ্বারা শাসিত হয়। ভৌগোলিকভাবে ইংল্যান্ড গ্রেট ব্রিটেনের দ্বীপের মধ্য ও দক্ষিণের 2/3 এবং আইল অফ উইট এবং আইলস অফ সিলিস মতো অফশোর দ্বীপগুলিতে অন্তর্ভুক্ত করে। এটি যুক্তরাজ্যের আরও দুটি দেশের সীমানা, উত্তরে স্কটল্যান্ড এবং পশ্চিমে Wales. ইংল্যান্ডের বেশিরভাগ ল্যান্ডস্কেপ দেশের উত্তর ও পশ্চিমে উচ্চভূমি এবং পাহাড়ি ভূখণ্ড সহ নিচু পাহাড় এবং সমভূমি নিয়ে গঠিত। উত্তরে ঊর্ধ্বভূমির মধ্যে রয়েছে পেনিনিস, পূর্ব ও পশ্চিম বিভক্ত উচ্চভূমির একটি শৃঙ্খল, কামব্রিয়ার লেক ডিস্ট্রিক্ট পর্বতমালা এবং ইংল্যান্ড এবং স্কটল্যান্ড সীমান্তে বিস্তৃত সোভিয়েত পাহাড়। ইংল্যান্ড একটি নাতিশীতোষ্ণ সামুদ্রিক জলবায়ু। এখানে তাপমাত্রা হালকা ও শীতকালে তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের চেয়ে কম নয় এবং গ্রীষ্মকালে 32 ডিগ্রির চেয়ে বেশি নয়। আবহাওয়া তুলনামূলকভাবে ঘন ঘন স্যাঁতস্যাঁতে এবং পরিবর্তনশীল। শীতলতম মাসগুলি হল জানুয়ারি এবং ফেব্রুয়ারি, বিশেষ করে ইংরেজ উপকূলে, যখন জুলাই সাধারণত উষ্ণতম মাস। মৃদু থেকে উষ্ণ আবহাওয়া সহ মাসগুলি হল মে, জুন, সেপ্টেম্বর এবং অক্টোবর। সারা বছর বৃষ্টিপাত মোটামুটি সমানভাবে ছড়িয়ে পড়ে। প্রাগৈতিহাসিক যুগে অনেক প্রাচীন স্থাপিত পাথরের স্মৃতিস্তম্ভ নির্মিত হয়েছিল। সবচেয়ে পরিচিতদের মধ্যে Stonehenge, Devil's Arrows, Roston monolith এবং ক্যাসেল রিং। প্রাচীন রোমান স্থাপত্যের প্রবর্তনের সাথে সাথে যেখানে ব্যাসিলিকাস, স্নানঘর, অ্যাম্ফিথিয়েটার, বিজয়ী খিলান, ভিল্লা, রোমান মন্দির, রোমান রাস্তা, রোমান দুর্গ, স্টকডেস এবং জলাশয়ের বিকাশ ঘটেছিল। রোমানরাই প্রথম শহর এবং শহর যেমন London, বাথ, ইয়র্ক, চেস্টার এবং সেন্ট আলবানাস প্রতিষ্ঠা করেছিলেন। সম্ভবত সবচেয়ে পরিচিত উদাহরণ হল হ্যাড্রিয়ানের প্রাচীর উত্তর ইংল্যান্ড জুড়ে প্রসারিত। সেন্ট জর্জ ক্রস 1300 শতক থেকে ইংল্যান্ডের জাতীয় পতাকা। মূলত পতাকাটি জেনোয়া সামুদ্রিক প্রজাতন্ত্র দ্বারা ব্যবহৃত হয়েছিল।
ইংরেজ রাজা 1190 সাল থেকে জেনোয়ার ডোজকে শ্রদ্ধা নিবেদন করেছিলেন, যাতে ইংরেজ জাহাজগুলি ভূমধ্য সাগরে প্রবেশ করার সময় সুরক্ষা উপায় হিসাবে পতাকাটি ওড়াতে পারে। একটি লাল ক্রস 12তম এবং 13 শতকে অনেক ক্রুসেডারদের জন্য একটি প্রতীক ছিল এবং সেন্ট জর্জের সাথে যুক্ত হয়েছিল। এছাড়া এখানে বিশ্ব ক্রীড়াঙ্গনে ইংল্যান্ডের উল্লেখযোগ্য অবদান রয়েছে। বহু খেলার উৎপত্তিস্থল এই দেশ। এখানে ফুটবল ও ক্রিকেট বিশেষ জনপ্রিয়। ওয়েম্বলি স্টেডিয়ামের প্রধান ফুটবল স্টেডিয়াম। আসন সংখ্যা এখানে 90,000, যা ইউরোপের স্টেডিয়ামের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। প্রিমিয়ার লিগ ইংল্যান্ডের পেশাদার ফুটবল ক্লাবের লিগ প্রতিযোগিতা। London হিথ্রো বিমানবন্দর এই দেশের মুখ্য আন্তর্জাতিক বিমানবন্দর। এইরকমই নানান দেশের নানান জানা অজানা তথ্য জানতে একটি লাইক ও সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।